একদিন বনের সব পশু পাখি মিলে এক সভা ডাকল। তাদের দরকার ছিল এক নতুন রাজা, কারণ আগের রাজা বুড়ো হয়ে গেছেন। সবাই চায় এমন এক রাজা, যে হবে বুদ্ধিমান, সাহসী, আর সবার মঙ্গল চায়। বাঘ বলল, আমি সবথেকে শক্তিশালী, আমিই রাজা হওয়ার যোগ্য। হাতি বলল, আমি সবার সাহায্য করি, আমার মনে দয়া আছে। ময়ূর বলল, আমি সুন্দর, আমি হলে বনের গর্ব হবে। কিন্তু সবাই চমকে গেল যখন ছোট্ট কাকাতুয়া বলল, আমিও দাঁড়াতে চাই রাজার জন্য। সব পশু হেসে উঠল। এক কাকাতুয়া, রাজার প্রার্থী। কাকাতুয়া মৃদু গলায় বলল, আমি বড় নই, শক্তিশালীও নই, কিন্তু আমি সবাইকে খবর দিতে পারি, আমি ঝগড়া করি না, আর আমি সব প্রাণীর কথা মনোযোগ দিয়ে শুনি। রাজা হওয়া মানে সবাইকে ভালোবাসা আর সেবা করা। সবাই কিছুক্ষণ চুপ করে রইল। তখন বৃদ্ধ সিংহ উঠলেন। তিনি বললেন, এই ছোট্ট পাখির মধ্যে আমি এক সত্যিকারের রাজার গুণ দেখছি। শক্তি আর রূপ নয়, মন আর বিচারে রাজা হওয়া যায়। অবশেষে সবাই কাকাতুয়াকে রাজা বানাতে রাজি হল। বনে নতুন রাজা এলো, একজন শান্ত, বুদ্ধিমান কাকাতুয়া, যে সবার জন্য কাজ করল। সেই থেকে বনে শান্তি ও মিলমিশে দিন কাটতে লাগল।